কোনোদিনও ভাবতে পারিনি যে এই কালেকশনটা আমাকে এই দামে কোনোদিনও দিতে হবে, বিশ্বাস করো। কারণ আমি আগের বার যখন এই কালেকশনটা দিয়েছিলাম সেটার দাম অনেকটা ছিল, বাট ওখান থেকে এখানে নেই নামিয়ে আসবো সেটা আমি সত্যি আশা করিনি। বাট হ্যাঁ, এসেছে যখন আমাকে ভিডিও করতেই হবে। তো চলো কালেকশনটা দেখো, ওপেন বর্ডারে রয়েছে আর কাঞ্চিপুরমে রয়েছে, ঠিক আছে, জাস্ট দেখে নেবে। আচ্ছা, প্রথমে দেখাবো এটা আঁচলটা। টোটাল আঁচলটাতে তোমাদের এইরকমই কাজ যাচ্ছে। এটা কিন্তু একদমই ঘন করে কাজটা করে রয়েছে, কোনো রকম গ্যাপিং থাকবে না, জাস্ট দেখলেই বুঝতে পারবে। পুরোপুরি ঘনত্বর মধ্যে একটা কাজে চলে যাচ্ছে। অ্যান্ড এর সাথে তোমরা যেটা পাচ্ছ এটা হলো ব্যাক পোর্শনটা। ব্যাক সাইডটা দেখলে বুঝতে পারবে কত সুন্দরভাবে ফিনিশিং করা রয়েছে। আর এবার যাচ্ছে শাড়িটার বর্ডারটা, ঠিক আছে। আচ্ছা, প্রথমে দেখিয়ে দিই, এই যে বর্ডারটা দেখছো এটা কিন্তু নিচের বর্ডারটা, ঠিক আছে। এটা আমি পরেছিলাম আগের বার, আর এবার আমি একদম তোমাদের বসে ভিডিও করছি। এই যে বর্ডারটা দেখছো এটা কিন্তু নিচের বর্ডার, আর এই যে বর্ডারটা দেখছো এটা কিন্তু তোমাদের উপরে বর্ডার। এবার আমি দেখাই অ্যাকচুয়ালি এটার লুকিংটা কেমন আসবে, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে লুকিংটা, ভীষণ আনকমন একটা লুকিং। আর সত্যি বলতে শাড়িটা ভীষণ সুন্দর, ভীষণই একটা আভিজাত্য একটা কালেকশন, যেটা শুধু পরার উপরে সৌন্দর্য লাগে। বাট এইটা আমি হয়তো পরে দেখাতে পারছি না, হয়তো তোমরা বুঝতে পারছো কিনা জানি না, বাট হ্যাঁ শাড়িটা ভীষণ সুন্দর। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। এটা আছে শাড়িটার আঁচলটা, টোটাল শাড়িটার লুকিং এক্স্যাক্টলি এরকম যাবে। অ্যান্ড এটার ব্লাউজ পিসটা আমি তোমাদের একটু দেখিয়ে দিই। আর প্রথম কালারটা বলে দিই, this the Mayurkanthi colour. এটা আছে তোমাদের বিপি পোর্শন, বিপি পোর্শনটা পুরোটাই সেলফ ওয়ার্কের কাজ আছে। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো তোমাদের ম্যাজিক পার্পেল কালারের মধ্যে। আচ্ছা, এই পার্পেলটা কিন্তু একদম যে ডার্ক সেটা কিন্তু নয়, হালকা লাইট হালকা ডার্ক, ঠিক আছে। জাস্ট কালারটা দেখে নেবে, দেখুন দাঁড়ি কালারের মধ্যে দিয়ে দিচ্ছি। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে, জাস্ট টেক স্ক্রিনশট। পুরো শাড়িটার লুকিং যাচ্ছে এক্স্যাক্টলি এরকম, ভীষণ ভীষণ ভীষণই সুন্দর। সবাইকে বলবো দেখো এইসব কালেকশন কিন্তু তোমরা দ্বিতীয় দিন পাচ্ছ না, তো এটাই লাস্ট ভিডিও ভাবতে পারো, because সেলের মধ্যে নিয়ে এসেছি। তো সবাইকে বলবো এটাই যে যদি ভালো লাগে অবশ্যই ক্যাপশনে দেওয়া নাম্বারে বুকিং করবে, ওখান থেকে যে পেমেন্ট অপশন দেবে সেখানে তোমরা পেমেন্টটা ডান করে দেবে। নেক্সট কালার, জাস্ট কালারটা দেখবে। এই কালারটা সব সময় বলি, this is the my favourite colour, কারণ এই কালারটা আমি সব সময় হয় হট পিঙ্ক নাহলে রেড দিয়ে পরতে বলি, because এই যে কালারটার সৌন্দর্য এটা সত্যি অন্যরকম লেভেলে। সো এসএস নাও বুকিং করে ফেলো। অ্যান্ড এর সাথে তোমরা যেটা আছে পুরো বডিটা, বডি ডুয়েল টোনটা দেখাবি ভাই, পুরো ডুয়েল টোনটা কতটা সুন্দর, টোটালি ডুয়েল টোনটা যাচ্ছে এইরকম ভীষণ ইউনিক একটা ডুয়েল টোনে চলে যাচ্ছে। সো এসএস নিয়ে বুকিং করো। নেক্সট কালার তোমাদের যাচ্ছে কফি পার্পেল কালার। এই শাড়িটা সত্যি দাঁড়িয়ে ভিডিও করা দরকার ছিল, বাট আমি দাঁড়িয়ে না করে বসে করছি, কারণ দিন দিন আমি একদম অলস হয়ে যাচ্ছি, ঠিক আছে। চলো এই যাচ্ছে কালারটা, একদম কফি পার্পেল কালারের মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। জারিটা যাচ্ছে তোমাদের একদম যে রোজ গোল্ড জারি যায় এক্স্যাক্টলি সেই জারির মধ্যে যাচ্ছে। অ্যান্ড কফি পার্পেলের মধ্যে চলে যাচ্ছে। এটা আছে নিচের পার্টটা, ঠিক আছে। আমি নিচের পার্টটা তোমাদের বারবার ঘুরিয়ে দেখাতে হচ্ছে, because নিচের পার্টটার ডিজাইনটা অনেকটা চওড়া, তো হয়তো তোমরা অনেক সময় কি করবে বুঝতে পারবে না, তো আমাকে এবারে দেখাতে হচ্ছে। চলো এই যাচ্ছে লুকিংটা, ভীষণ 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 এলিগেন্ট একটা লুকিং। আর তোমরা সবাই জানো কফি পার্পেল কালার এমনই একটা কালার যেই কালারটা সর্বদা সবসময় ভালো লাগে, ঠিক আছে। চলো নেক্সট কালার, নেক্সট কালারটা জাস্ট দেখবে। আচ্ছা, এই কালারটার আমি একটা জিনিস দেখাই, এটার আগে ডুয়েল টোনটা দেখে নেবে। এই যে ডুয়েল টোনটা তোমরা দেখছো, এই ডুয়েল টোনটা কিন্তু খুবই সুন্দর, পার্পেল অ্যান্ড ব্লু কালারের ডুয়েল টোন দিয়ে রেডি করা রয়েছে, ঠিক আছে। তো পার্পেল অ্যান্ড ব্লু কালারের ডুয়েল টোন দিয়ে রেডি করা কালেকশনে যখন এরকম একটা কালার দেখানো হয়, জাস্ট কালারটা দেখো ভীষণ ইউনিক। হ্যাঁ, অনেকটা লাইট কালার, তোমরা এটা প্লিজ কেউ ডার্ক ভেবে নেবে না। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে, এসএস নাও বুকিং করো। নেক্সট কালার, মানে একটার পর একটা শুধু কালার দেখাচ্ছি, আমি ভাবছি কোনটা বেশি। সত্যি এইটুকু আমি অবাক হয়ে যাচ্ছি যে আজকে আমাকে এই দামে এই কালেকশনটা দিতে হলো, because এই দামে আমি এই কালেকশনটা কোনোদিন ভাবতেও পারিনি। তো চলো, যখন দিয়ে দিয়েছি কিছু করার নেই, দিতে তো আমাকে হবে এক না একদিন। আর সবাইকে এইটুকু বলে দিই, যদি তোমরা ভাবো এরকম অফার শপে এসে কেনাকাটা করতে চাও, অবশ্যই চলে এসো আমাদের কাটোয়া মন্ডলহাট, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট, আমাদের শপ ভিজিট করো, অবশ্যই এর থেকেও অনেক ডিসকাউন্ট পেয়ে যাবে, ঠিক আছে। Next colour is the hot pink colour, and এই হট পিঙ্কটার মধ্যে একটা কিন্তু মানে ইয়েলোইশ ডুয়েল টোন রয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। ভীষণ ডার্ক, মানে কালারটা মানে এমন নয় যে ফ্যাকাশে হট পিঙ্ক, একদম ডার্ক হট পিঙ্ক এ চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করবে। অ্যান্ড টোটাল শাড়িটার ডিজাইনটা তোমরা জাস্ট দেখে নেবে। আমার হট পিঙ্ক কালারের মানে কি বলতো, হট পিঙ্ক কালারের সাথে যখন একটা ইয়েলো বা ডার্ক কালারের ব্লাউজ দিয়ে পরা হয় না, এই লুকসটা ভীষণ ইউনিক আছে। চলো এসএস না বুকিং করো। নেক্সট কালার তোমাদের যাচ্ছে, লাস্ট কালার যেটা দিচ্ছি সেটা হলো তোমাদের ফিরোজি কালার। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, this the ফিরোজি কালার। আর এই কালারটা বড্ড সুন্দর, মানে যদি সামনে থেকে দেখো না তাহলে তুতে মানে ময়ূরকণ্ঠী বাদ দিয়ে তুতে নিতে ইচ্ছা করবে, because কালারটা এত। আমি অনেক সময় ভাবতাম আগে তুতে হয়তো পরলে ভালো লাগে না, বাট এখন দেখি কিছু মানুষ যখন আমাকে তুতে মানে শাড়ি পরে ভিডিও দেয় না, রিভিউ গুলো দেয়, আমি ভাবি সত্যি তো দেখনদারি লাগে, ঠিক আছে। হ্যাঁ, পরার উপর ডিপেন্ড করে, তোমরা অবশ্যই সুন্দরভাবে বানিয়ে পরো। সো আজকে ভিডিও আমি এফডি এন্ড করছি, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর দাম যাচ্ছে শুধুমাত্র শুধুমাত্র শুধুমাত্র, আবার বলছি, বলতে সত্যি খুব অন্যরকম লাগে। তো চলো বলেই দিচ্ছি, আজকে পাবে শুধুমাত্র 750, 750 টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। জাস্ট আজকে ভিডিও এফডি এন্ড করছি, টাটা, শুক্রবার দেখাচ্ছি।